ফিরে এলাম বিরতির পর। সাইবার প্রতারণা বর্তমানে দেশে একটা নতুন আতঙ্ক, তবে নতুন কিছুই নয়, বিগত দিন ধরে, বিগত বছর ধরে এই সাইবার প্রতারণা মানুষের এক প্রকার ঘুম কেড়ে নিয়েছে। সেই সাইবার প্রতারণায় রাজ্য কোন জায়গাতে রয়েছে একটা প্রশ্ন, কারণ রাজ্যেও বহু মানুষ প্রযুক্তির হাত ধরে এগিয়ে চলেছে দিনের পর দিন এবং সেক্ষেত্রে যে তথ্য উঠে আসছে, যে রিপোর্ট বেরিয়েছে, তাতে সাইবার প্রতারণায় একেবারে প্রথম স্থানে রয়েছে maharashtra, কিন্তু তার সঙ্গে কয়েক হাজার কোটি টাকার প্রতারণা নিয়ে চিন্তায় রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রক, কারণ maharashtra এই মুহূর্তে প্রথম স্থান, তার সঙ্গে দেশের কোন কোন রাজ্য কোন কোন রাজ্য প্রথম স্থানে রয়েছে বা প্রথম তালিকাতে রয়েছে তা নিয়ে রীতিমতো চিন্তা রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের বুকে কোথাও গিয়ে একটা স্বস্তির খবর, কারণ tripura ভালো স্থানে রয়েছে বৃহত্তম শহরগুলো থেকে সাইবার প্রতারণায়, যে খবর পরিসংখ্যান অনুযায়ী জানা যাচ্ছে। চলে যাবো সরাসরি নিউজ রুমে আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের কাছে। অঙ্কিতা, সাইবার প্রতারণায় রাজ্য ভালো স্থানে রয়েছে, অর্থাৎ একদিকে কোথাও গিয়ে স্বস্তির খবর, সেই জায়গাতে কোন কোন শহর কোন কোন রাজ্যের ক্ষেত্রে তা ভয়াবহ বা উদ্বেগ, কি জানতে পারছো?
একদমই। দেখো, আমরা বর্তমানে প্রযুক্তির যুগে দাঁড়িয়ে আছি, আর প্রযুক্তির যুগে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজ্যে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এই ধরনের প্রতারকরা তারা তাদের জাল বুনছে। কখনো দেখা যাচ্ছে যে maharashtra থেকে শুরু করে একেবারে দক্ষিণের যে সমস্ত রাজ্যগুলি রয়েছে সেখানে সব থেকে বেশি প্রতারণার যে কথা বা প্রতারণার যে অভিযোগ তা সব থেকে অনেকটাই বেশি রয়েছে। এই মুহূর্তে সংসদে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে একটি রিপোর্ট পেশ করা হয়েছে এবং সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে 10টি রাজ্যের তালিকা একেবারে প্রথম সারিতে রয়েছে। তার মধ্যে maharashtra সর্বপ্রথম এবং maharashtra এর পরে রয়েছে দক্ষিণের একাধিক রাজ্য, এবং সেই রাজ্যের এই রিপোর্টকে কেন্দ্র করে কিন্তু প্রতিনিয়ত উদ্বেগ বাড়ছে। আমরা দেখতে পাই রাজ্য থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়, সচেতনতা শিবিরের আয়োজন করা হয়, যাকে কেন্দ্র করে এই ধরনের প্রতারণার খপ্পর থেকে যাতে সাধারণ মানুষ সরে আসে তার জন্যই এই সচেতনতা শিবির করা হয়। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় যে প্রতারণার যে বিষয়, বিশেষ করে যে সাইবার ক্রাইম, তা কিন্তু ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। কিন্তু একটা ভালো খবর বা একটা স্বস্তির খবর রাজ্যবাসীর জন্য, কেননা যে তালিকা এই মুহূর্তে প্রকাশ হয়েছে সেই তালিকায় কিন্তু আমাদের রাজ্য অর্থাৎ tripura র নাম নেই। tripura র কিন্তু সাইবার ক্রাইমের যে 10টি রাজ্যের তালিকা এসেছে সেই তালিকায় আমাদের রাজ্য নেই। সেখানে প্রথমেই রয়েছে maharashtra, যেখানে 990.7 কোটি সাইবার ক্রাইমের ঘটনা ঘটেছে। অন্যদিকে তেলেঙ্গানা, যেখানে 759.1 কোটি সাইবার প্রতারণার ঘটনা। এছাড়া রয়েছে উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এবং তেলেঙ্গানা, সেখানে 721.1, অন্যদিকে 662.1।
কর্ণাটকের 662.1 এবং তেলেঙ্গানায় 650.5। এত পরিমাণে সাইবার ক্রাইম সেই সমস্ত রাজ্যগুলি হয়েছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো, ভারতের একটি মেট্রোপলিটন সিটি maharashtra, বাণিজ্যিক নগরী আমরা বলি, সেই maharashtra এবার সাইবার ক্রাইমের প্রতারণায় কিন্তু উদ্বেগ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে দক্ষিণের রাজ্যগুলিকেও এই মুহূর্তে কড়া নজরদারি দেওয়ার কথা বলা হয়েছে। আমরা দেখতে পাই সাইবার ক্রাইমকে কেন্দ্র করে পুলিশ সজাগ দৃষ্টি রেখে বিভিন্ন জায়গায় কাজ করলেও প্রতারকরা কিন্তু তারা নয়া নয়া ফন্দি ব্যবহার করে এই ধরনের।
অঙ্কিতা, সেই জায়গাতে দাঁড়িয়ে maharashtra যেরকম একটা চিন্তার বা উদ্বেগের জায়গাতে রয়েছে, তার পাশাপাশি আমরা বোম্বে, দুঃখিত, আমরা ব্যাঙ্গালোরকে জানি IT hub হিসেবে, IT শহর হিসেবে। কলকাতার কথাও যদি বলি, আমরা জানি কলকাতার সল্টলেককেও সেখানে IT hub হিসেবে চিনি। এই দুই শহর, এই দুই জায়গা কি স্থানে রয়েছে বা সেই দুই জায়গার অবস্থান কিরকম?
দেখো, এই মুহূর্তে যে তালিকা প্রকাশ হয়েছে সেই তালিকাতেই কিন্তু ব্যাঙ্গালোরের নাম অবশ্যই রয়েছে, কেননা দেখা যায় IT hub হিসেবে তুমি যা বলছিলে সেখানে ব্যাঙ্গালোর রয়েছে। অর্থাৎ ব্যাঙ্গালোর যেখানে সব থেকে বেশি IT company রয়েছে, যেখানে সাধারণ বা বিশেষ করে দেখা যায় ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বা IT সেক্টরে কোনো কিছু পড়াশোনা করতে গেলে প্রত্যেকেই কিন্তু ব্যাঙ্গালোরে ছুটে যায় পড়াশোনার জন্য। সেক্ষেত্রে সেটাকে IT hub বলা হয়। বা বিভিন্ন যে বড় বড় কোম্পানিগুলি রয়েছে, IT কোম্পানিগুলি, সেখানেও সেটাও কিন্তু একেবারে ব্যাঙ্গালুরুতেই রয়েছে। তাই সেই ক্ষেত্রে ব্যাঙ্গালুরেও কিন্তু প্রচুর পরিমাণে সাইবার ক্রাইমের ঘটনা ঘটছে। দেখা যাচ্ছে যে ব্যাঙ্গালোরে বিশেষ করে যারা নতুন প্রজন্মের যুবকরা রয়েছে তারা এই ধরনের চক্রের সাথে জড়িত রয়েছে। তারা বিভিন্ন পিসি বা কম্পিউটার ল্যাপটপকে সাহায্য করে বিভিন্ন ধরনের ঘটনা ঘটাচ্ছে। কখনো দেখা যাচ্ছে যে আধার কার্ড লিঙ্ক, আবার কখনো দেখা যাচ্ছে যে ফোন নম্বর দিয়ে বিভিন্ন জায়গায় প্রতারণার ছক বা প্রতারণার জাল বুনছে প্রতারকরা। এই মুহূর্তে সংসদে যে রিপোর্ট পরপর পেশ করা হচ্ছে তার মধ্যে আজ গতকাল একটি রিপোর্ট পেশ হয়েছিল এবং সেই রিপোর্টে কিন্তু সাইবার ক্রাইমের সংক্রান্ত যে রিপোর্ট, সেই রিপোর্টটি পেশ করছে স্বরাষ্ট্র মন্ত্রকের মন্ত্রী। এবং সেই রিপোর্ট যখন পেশ করা হয় তখন একাধিক রাজ্যের নাম উঠে আসে, কিন্তু সেই রাজ্যে কিন্তু সেই রাজ্যগুলি বা সেই তালিকায় কিন্তু tripura র নাম নেই। সেক্ষেত্রে বলতে হয় আমাদের রাজ্যবাসীর জন্য অনেকটাই স্বস্তি। যদিও আমাদের রাজ্যে সাইবার ক্রাইমকে একেবারে দমন করার জন্য তেমনভাবে ইনফ্রাস্ট্রাকচার নেই, কিন্তু আগামী দিনে যদি সাইবার ক্রাইমের কোনো ঘটনা ঘটে তবে সেক্ষেত্রে আগে থেকেই কিন্তু রাজ্যকে প্রস্তুত থাকতে হবে। বিশেষ করে আমরা কিছুদিন আগেও খবর করেছিলাম যে আমাদের রাজ্যেও কিছু চক্র কাজ করছে আর তারা বিভিন্ন জায়গায় সাইবার ক্রাইমের মতো ঘটনায় জড়িত হচ্ছে। তাই সেগুলিকে দমন করার জন্য এই মুহূর্তে পুলিশ রয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম পুলিশ প্রশাসন সজাগ হয়ে এক দুটি গোষ্ঠীকেও তারা গ্রেফতার করেছিল, তাদেরকে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। অর্থাৎ আজকের দিনে অর্থাৎ প্রযুক্তি যত ডেভেলপড হবে তত সাইবার ক্রাইমের মতো ঘটনা বৃদ্ধি পাবে।
অঙ্কিতা, এই যে রিপোর্ট দিল্লির তরফ থেকে প্রকাশ করা হয়েছে, তার পরিপ্রেক্ষিতে কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে সাইবার ক্রাইম কমানোর জন্য?
দেখো, এই মুহূর্তে বিশেষ করে জোর দেওয়া হয়েছে অ্যাওয়ারনেস ক্যাম্পের উপর। আমরা দেখতে পাই রাজ্যভিত্তিক বিভিন্ন জায়গায় বছরে একটি বা বছরে দুটি অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করা হয়ে থাকে। সেক্ষেত্রে বলা হচ্ছে এবার অ্যাওয়ারনেস ক্যাম্প অর্থাৎ সচেতনতা শিবিরটিকে আরো বেশি করে বাড়ানো উচিত। অর্থাৎ প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি বুথ স্তরে, প্রত্যেকটি রাজ্যভিত্তিক এই ধরনের সচেতনতা শিবির যেন করা হয় এবং বছরে একটি বা দুটি নয়, সেক্ষেত্রে প্রত্যেক মাসে যেন একটি করে এই ধরনের শিবির তৈরি করা হয়। বিশেষ করে দেখা যায় এই ধরনের সাইবার ক্রাইমে যারা প্রবীণ নাগরিকরা রয়েছেন তারা বিশেষ করে একেবারে প্রতারণার খপ্পরে পড়ছে। প্রবীণদেরকে একেবারে বাছাই বাছাই করে করে প্রতারকরা কিন্তু তাদেরকে টার্গেট করছে। তাই প্রবীণরা যেন টার্গেট না হয় তার জন্য কিন্তু অ্যাওয়ারনেস ক্যাম্পের আয়োজন করতে হবে। অন্যদিকে আরেকটা বিষয়, অন্যদিকে আরেকটা হচ্ছে national cyber crime reporting portal. সেই পোর্টাল এই মুহূর্তে কেন্দ্রের তরফ থেকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। সেই পোর্টালে কিন্তু এখন থেকে আবেদন করা যাবে। অর্থাৎ যদি কোনো ধরনের সাইবার ক্রাইমে কেউ যদি খপ্পরে পড়ে বা প্রতারিত হয়, তবে কিন্তু প্রতারকরা বা যারা প্রতারিত হয়েছেন তারা কিন্তু এবার ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে তারা আবেদন করতে পারবে এবং সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিকরা বা যারাই এই গোটা বিষয়টিকে নিয়ে দেখভাল করে তারা কিন্তু তদন্তে নেমে পড়বে। বিশেষ করে আমরা দেখতে পাই বিভিন্ন ক্রাইম ব্রাঞ্চ এই ধরনের কাজে নিযুক্ত থাকে, তাদেরকে সঙ্গে সঙ্গেই সেই রিপোর্টগুলি তুলে দেওয়া হবে। বিশেষ করে যে ইনফরমেশন দেওয়া হবে সেই ইনফরমেশনের ভিত্তিতেই যারা গোয়েন্দা সংস্থারা রয়েছেন তারা কিন্তু গোটা জায়গায় তল্লাশি চালাবে। এই মুহূর্তে কেন্দ্র কিন্তু জোর দিচ্ছে অ্যাওয়ারনেস ক্যাম্প এবং যে পোর্টাল, আমি আবারও বলে রাখছি national cyber crime reporting portal, সেই পোর্টালে যেন আবেদন করা হয় তার জন্য এই মুহূর্তে কেন্দ্রের তরফ থেকে বারংবার বলে দেওয়া হচ্ছে। এবং এই পোর্টাল কিন্তু আগেই তৈরি করা হয়েছিল এবং সংসদে যখন গতকাল রিপোর্টটি পেশ করা হয় তখন রিপোর্ট পেশ করার পরেও এই পোর্টালের কথা উল্লেখ করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। তারা বলে দিচ্ছে যে বারংবার যেন প্রত্যেকেই এই পোর্টালে তাদের আবেদন বা তাদের যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগ যেন দায়ের করে, অন্যদিকে পুলিশকে যেন গোটা বিষয়ে জানায়। আরেকটা বিষয় আমরা গত আজ সকালেও একটি খবর করেছিলাম যে স্ক্যানিং, অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্ক্যান করে বা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে কোনো ধরনের ফোন আসা, যে লিঙ্ক করানো, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের ঘটনাগুলি বেশি হয়। তবে কিভাবে হয়, প্রতারকরা কিভাবে কোটি কোটি টাকা হাতিয়ে দিচ্ছে, এক মিনিটে ব্যাংক ফাঁকা করে দিচ্ছে, কিভাবে গোটা ঘটনাটি বা গোটা প্রক্রিয়াটি চলে সেগুলি কিন্তু জানতে গেলে বা সেই খবরগুলি, সেই ঘটনাগুলিকে কমাতে গেলে প্রথম কিন্তু সচেতনতা শিবিরের আয়োজন করতে হবে।
ঠিক ঠিক,
তাই এই মুহূর্তে কিন্তু সচেতনতা শিবিরের উপর জোর দিচ্ছে কেন্দ্র।
একদম ধন্যবাদ অঙ্কিতা।
সুপ্রীতি।
অর্থাৎ একদিকে যেরকম সাইবার ক্রাইম বাড়ছে এবং এই সাইবার ক্রাইম বাড়ার সঙ্গে সঙ্গে কেন্দ্রের পক্ষ থেকে বিশেষ নাম্বার দেওয়া হয়েছে 1930 এবং তার সঙ্গে বিশেষ পোর্টাল, যে কথাও বলছিল আমাদের প্রতিনিধি www.cybercrime.gov.in, এতে অ্যাপ্লাই করার কথা বলা হচ্ছে। তবে যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে প্রথম দশে tripura না থাকলেও tripura যে খুব একটা ভালো স্থানে রয়েছে তা কিন্তু কখনোই নয়, কারণ সজাগ সতর্ক থাকতে হবে প্রত্যেকটা মানুষকে এবং সমস্ত কিছু দেখে শুনে মোবাইলে হ্যান্ডেল করতে হবে বলেই বারবার মত প্রকাশ করা হচ্ছে বিশেষজ্ঞদের পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।